এখন নাকি এটা ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আর এই যুগে ভাইরাল হওয়ার জন্য কত বাবাজি, কত মা, কত বোনেরা নিজের শরীরে ছোট ছোট পোশাকগুলো লাগাইয়া নিজের অঙ্গ প্রত্যঙ্গ, নাচ গান, কত রঙের অঙ্গভঙ্গি দিয়া ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে করে ইন্টারনেটের মধ্যে ছড়াইয়া দিতেছ ভাইরাল হওয়ার জন্য, লক্ষ লক্ষ লোক তোমারে চেনার জন্য। আরে বাবাজিরা, মায়েরা, বোনেরা, এই ভাইরাল হয়ে কোনো লাভ নাই। যেই ভাইরাল পরকালে কবরের মধ্যে তোমারে জাহান্নামের আগুনে জ্বালাবে, সেই ভাইরাল হয়ে কোনো লাভ নাই। লোক দেখাইয়া লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ভাইরাল হয়ে কোনো লাভ নাই। আমার আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাইরাল হও, আমার আল্লাহর কাছে দু চোখের পানি ফেলে ভাইরাল হও, কাল কিয়ামতে হাসরের মিজানের পাল্লার কথা চিন্তা করে ভাইরাল হও, আমার আল্লাহর পুল সিরাতের পুল পার হওয়ার চিন্তা করে যদি তোমরা ভাইরাল হও, তাহলে এই অশ্লীল ভিডিওগুলা তোমরা করতা না। বাবাজিরা, মায়েরা রে, দুনিয়ার জমিনের ভাইরাল বড় কিছু না, লোক দেখানো ভাইরাল বড় কিছু না। টাকা পয়সা ধন সম্পদের লোভে ভাইরাল হয়ে কোনো লাভ হবে না। আমার আল্লাহ বলেছেন, যেই অশ্লীল ভিডিওগুলো তোমরা করে করে ইন্টারনেটের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াইয়া দিতেছ, যতদিন দুনিয়ার জমিনে তুমি বেঁচে থাকবা, মানুষগুলো দেখবে এই ভিডিও। আর যদি কবরেও চলে যাও, তোমার এই ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থেকে যাবে। তখন তুমি কবরে চলে গেলেও তোমার সোশ্যাল মিডিয়ার এই অশ্লীল ভিডিওগুলো যত লোক দেখবে, তোমার কবরের আযাব তত বাড়বে। ঠিক না বেঠিক? এজন্য বলি, মানুষ দেখানো ভাইরাল হয়ে লাভ নাই। আমার আল্লাহর ভাইরাল হও, আমার আল্লাহর পথে চলে ভাইরাল হও। আল্লাহ যদি তোমারে সঠিক পথ দেখায় থাকে, আল্লাহর সঠিক পথে চলে ভাইরাল হও, আল্লাহর নামাজ কালাম পড়ে ভাইরাল হও। দুনিয়ার জমিনের মানুষের সামনে ভাইরাল হইয়া বিশ্বের মানুষরে তোমার অঙ্গ প্রত্যঙ্গের ভঙ্গি দেখাইয়া ভাইরাল হইও না। এই ভাইরাল তোমারে পরকালে কবরের মধ্যে শাস্তি ছাড়া আর কিছু দিতে পারবে না। ঠিক না বেঠিক? তাই বলি, বাবাজি, মা বোনেরা রে, যা করেছো কান ধরে তওবা করো। আর জীবনে এইসব কাজ করবা না, নিজের অঙ্গ প্রত্যঙ্গ অন্য পুরুষরে দেখাইবা না। নিজের অঙ্গ প্রত্যঙ্গর হেফাজত শিখো, নিজের অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত করো। আমার আল্লাহর দেখানো পথে চলো, আমার আল্লাহর কথা শোনো, আমার আল্লাহর নামাজ কালাম পড়ো, আমার আল্লাহরে ডাকো, তুমি কবরে শান্তি পাইবা।
আর যদি আল্লাহর বিপথে চলো, আল্লাহর বিপক্ষে এইসব ভাইরাল অশ্লীল ভিডিও করো, পরকালে তোমার শাস্তি নিশ্চিত, তুমি চিন্তা করো না। পরকালে তোমার জন্য জাহান্নামের আগুন নিশ্চিত, তুমি চিন্তা করো না। জাহান্নামের আগুনে তোমাকে এই অশ্লীল ভিডিওর কারণে জ্বলতেই হবে। ঠিক না বেঠিক? নারে তাকবীর।
আল্লাহু আকবার।